আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ১২৩ পৃষ্ঠা আকৃতি দিয়ে যায় চেনা এই অনুশীলনীর ১ নম্বরটা আমি করে দিয়েছি, আজকে ২ নম্বরটা করে দেবো সমাধান। আর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো চিত্রটি, এই চিত্র আবার নতুন করে আমি বোর্ডে অঙ্কন করব। আর বোর্ডে করালে সবাই ভালো বুঝতে পারো, কমেন্ট করেছি ইতিমধ্যে, এই জন্যই আমি বোর্ডে করাই। আর আজকের ক্লাসটিও এমন কোনো স্টুডেন্ট নেই যারা বুঝবে না। আমি কথা বেশি বললেও সহজভাবে বোঝানোর জন্যই আমার কথাগুলো বেশি, don't mind. তবে সবার আগে জানিয়ে দিচ্ছি যে শুধু এটা নয়, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে gme 7 page এত, তাহলেই কাঙ্ক্ষিত পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। আর বড় ভাইদের জানিয়ে দিবে যদি 8 হয় তাহলে ওখানে লিখতে হবে gme 8 page এত, তাহলে ক্লাস 8-এর পাবে। 6 পেতে হলে gme 6 page এত, এইভাবে। যাই হোক, আমি আর কথা না বাড়াই। লক্ষ্য করো বোর্ডে আমি একটা চিত্র এঁকে নিয়েছি এবং কিছু এক্সট্রা চিহ্নিত করেছি। যেমন এখানে জি দিয়েছি, তাহলে এখানে এস দিয়েছি। যাই হোক, যে যেটা দিয়েছি আমি বোঝানোর মধ্য দিয়ে করে দিই। ইউটিউব ক্লাস সময় কম লাগবে। এখানে লক্ষ্য করো যে ABCD কে GC রেখা ছেদ করে, অর্থাৎ এই যে AB আর এই যে সি, এই যে সি আর ডি, এই রেখাটা CD কে ছেদ করেছে কোনটা, এই যে GC, এই জি বিন্দুতে কিন্তু দেওয়া নেই, আমি নাম দিচ্ছি GC, এই রেখাটা ছেদ করে, অর্থাৎ এটাই হচ্ছে ছেদক। ওকে, এবার CD রেখাকে C1 পর্যন্ত বর্ধিত করি। এই যে CD রেখা আছে, এই CD রেখাকে একটু C1 পর্যন্ত বর্ধিত করি, অর্থাৎ একটু বাড়িয়ে দিতে হবে এভাবে। হ্যাঁ, এটা হচ্ছে C1 দিলাম। ওকে, দিলাম। বর্ধিত করলে আমাদের যে বুঝতে সুবিধা হবে যে পুরোটা এভাবে আছে, তাই না? আচ্ছা, যাই হোক, এবারে লক্ষ্য করো, এবার AB ও CG এর ছেদ বিন্দু P, AB এবং কোনটা, AB এবং CG, CG এর ছেদ বিন্দু কত হলো P, তাই না? এর ছেদ বিন্দু হলো P হলো, এটা তো বোঝাই যাচ্ছে। H এবং CD ও EF K HI রেখা ছেদ করে, CD এবং EF কে, এই যে CD EF, এই যে EF, এটা HI রেখা ছেদ করে, এই যে এই রেখাটা ছেদ করেছে। হ্যাঁ, তাই তো, তাহলে এই রেখা হচ্ছে তাদের ছেদক, CD এবং EF রেখার ছেদক হচ্ছে HI। এবং এই EF কে কিউ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এটা একটা নাম দিতে হবে এখানে এসে আবার, হ্যাঁ কিউ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই যে এটা এখানে কিউ বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। ইএফ রেখাকে ছেদ করে কি কিউ বিন্দু। ওকে, এখানে এই চিত্রের মধ্যে যেটা তোমাদের বুঝতে হবে সেটা হচ্ছে একান্তর কোণ, অনুরূপ কোণ, এগুলা বিষয় বুঝতে হবে। তো যাই হোক, আমি অঙ্কের মধ্য দিয়েই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, ভিন্নভাবে আর না বুঝিয়ে। এখানে বলেছে যে কোণ EQH সমান 32 ডিগ্রি। হ্যাঁ, অবশ্যই এখানে তো দেওয়াই আছে EQH, অর্থাৎ এই যে এই কোণ, ঠিক আছে, এই কোণটা, তো EQH এটা তো দেওয়াই আছে, EQH এটা কত ডিগ্রি, 32 ডিগ্রি দেওয়াই আছে। আচ্ছা, এটা যদি 32 ডিগ্রি হয় সমান অনুরূপ কোণ C1IH, এই কোণ সমান X সমান 32 ডিগ্রি। কি করে হলো? কেননা অনুরূপ কোণ, অনুরূপ কোণ কোনগুলো আমি একটু এবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যে এই কোণের অনুরূপ কোণ এই কোণ, লক্ষ্য করো এই যে C1D, এই যে একটা রেখা, এই রেখার নিচে অনুরূপভাবে এই রেখারও নিচে এই কোণ রয়েছে, এবং দেখো এই ছেদকের বাম পাশে দুটোই অবস্থান করছে, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানেও নিচে, এখানেও নিচে আছে, তার মানে ছেদকের বাম পাশে অবস্থিত করছে। এগুলো হচ্ছে যে অনুরূপ কোণ, ঠিক আছে, ছেদকের বামে হবে এবং এই যে রেখার নিচে, এখানেও রেখার নিচেই আছে। এখানে তাহলে এক্স 32 ডিগ্রি, অবশ্যই এক্সও 32 ডিগ্রি, এটাও যদি 32 হয় এটাও 32 ডিগ্রি, ওকে গেল। এবার এবং C1IH সমান একান্তর কোণ IQF সমান 32 ডিগ্রি। এখানে এইটা যেহেতু এই C1IH এটা 32 ডিগ্রি হলো না, এই যে এই কোণটা, এই যে এই কোণটা, তাই না, এইভাবে গেল, এইভাবে আসলে এই কোণটা 32 ডিগ্রি হলো না, যেহেতু এটা 32, আর এটা যদি 32 হয় এর একান্তর কোণ হচ্ছে IQF, এই যে এই কোণ, এই কোণটা একান্তর কোণ, তাই না? তো এটা হচ্ছে একান্তর কোণ। তাহলে একান্তর কোণ কোনটা হলো আবার একটু আমি ভিন্নভাবে দাগিয়ে বুঝিয়ে দিই। এই যে একান্তর কোণ হচ্ছে ছেদকের ডানে বামে হবে এবং উপরে নিচে হবে রেখার। তাহলে ছেদকের ডানে এটা হচ্ছে বামে হচ্ছে, তাহলে এখানে এসে ডানে হবে, সরি এটা হচ্ছে যে ডানে হবে, এটা বামে, এটা হচ্ছে ডানে হবে, এটা ছেদকের নিচে আর এটা ছেদকের উপরে, এটাই হচ্ছে একান্তর কোণ। তাহলে এটাও হচ্ছে 32 ডিগ্রি কোণ, তাই না? এখানে আরেকটি জিনিস বোঝা যায়, এটা যদি 32 হয় এটাও 32ই হবে, কেননা এটা এটা বিপ্রতীপ কোণ। এইভাবে বিপ্রতীপ কোণ দিয়েও কিন্তু করা যাবে। এটা লিখতে পারে যে অনেকে যে এখানে EQH যেহেতু 32 ডিগ্রি কোণ আর এর বিপরীত কোণ হচ্ছে যে FZI, so এটাও 32 ডিগ্রি হবে, কেননা এর বিপরীত কোণগুলো সমান হয়, তাই না? যেহেতু EQH এবং FQI পরস্পর বিপরীত কোণ, তো বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, এভাবেও কিন্তু করা যাবে, ঠিক আছে? তাহলে সেটা কিন্তু আরও শর্ট টেকনিকে হয়ে যাবে, তাই না? অন্তত এই জেডের মান বের করার জন্য শর্ট টেকনিকে হয়ে যাবে। তো এটুকু আমাদের যে তথ্য দিলাম, এই তথ্য অনুযায়ী কিন্তু এই ক খ গ করতে হবে, তাই না? তো ক নম্বরে আমরা অনুরূপ কোণ আর একান্তর কোণ চিনে গেলাম, ওকে। এখন এই দুই লাইন না করে যদি কেউ করতো যে প্রদত্ত এখানে চিত্রে EQH এর বিপরীত কোণ FQI, যেহেতু বিপরীত কোণগুলো পরস্পর সমান, সো এই FQI সমান 32 ডিগ্রি, এভাবেও কিন্তু করা যেত। যাই হোক, আমি যেহেতু এটা এভাবে বোঝাচ্ছি যে যেভাবে তোমরা করতে পারো। এখন কাজ হলো যে এই যে এই পুরা কোণ কত ডিগ্রি হবে তার মধ্যে থেকে জেড ডিগ্রি বের করতে হবে। তো পুরাটা তো অবশ্যই 180 ডিগ্রি, তাই না? সরল কোণ মানে 180 ডিগ্রি, তাই না? এই কোণ কত? এই কোণ আর এই কোণ মিলে দুই কোণ মিলে 180 ডিগ্রি হয়। তো 180 ডিগ্রি, তার মধ্যে আমাদের এখানে 32 ডিগ্রি বের হয়ে গেল। তো 32 ডিগ্রি যখন 180 থেকে বাদ দেবো তখনই আমাদের মানটা বের হয়ে যাবে। তাই কোণ EQI অর্থাৎ এই যে তোমার EQI অর্থাৎ এই যে এই কোণ EQI সমান প্লাস IQF, অর্থাৎ IQF এই কোণ এবং এই কোণ IQF, EQI যোগ IQF সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি, কেননা দুটো মিলে সরল কোণ। এবার EQI মানেই জেড, ওখানে লেখাই আছে জেড, আর IQF মান বের করেছি 32, মান বসিয়ে দিলাম, তারপর জেড সমান 180 মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস হলো, এটা বিয়োগ করলে থাকে 148 ডিগ্রি, তাই না? আচ্ছা, এবারে খ নম্বরটা চেয়েছে এক্স এর মান বের করতে। এই যে এক্স, তো বোঝাই যাচ্ছে এখানে এই যে এই কোণের অনুরূপ কোণ এই কোণ, তাই না? সো এটা 32, এটাও 32 হবে, কিন্তু লিখতে তো হবে। তো তোমরা এইভাবে লিখবে যে চিত্রে কোণ চিত্রে কোণ EQH এর অনুরূপ কোণ কোনটা? এর অনুরূপ কোণ হচ্ছে C1IH, C1IH। যেহেতু, তারপর লিখতে দিবে, যেহেতু অনুরূপ কোণগুলো পরস্পর সমান, অতএব কোণ EQH সমান কোণ C1IH সমান কোণ এক্স, যেহেতু C1IH অর্থাৎ এই যে এটা, ঠিক আছে না, এটা সমান এই ডিগ্রি এক্স, অতএব কোণ C1, অতএব কোণ এক্স সমান, একবারে লিখে দিলাম যা, অতএব কোণ C1 সমান 32 ডিগ্রি, যেহেতু এটা 32 ডিগ্রি, তাই না? যেহেতু অনুরূপ কোণগুলো পরস্পর সমান, অতএব এটা সমান এটা সমান এত, অতএব এক্স সমান 32 ডিগ্রি। ওকে, গ নম্বরে এই ওয়াই কোণের মাপ বের করতে বলেছে, অর্থাৎ এটা তো ফুললি আছে, নিচের দিকে ফুললি আছে, তারপর আবার এইটুকু, তার মানে এই নিচের দিকে এইটুকু আছে। এই যে বিষয়টা এইভাবে বুঝিয়ে দিই, এই যে এখানে আছে এইটুকু, তো এটা তো 180 ডিগ্রি, কেননা সরল কোণের মাপ হচ্ছে 180 ডিগ্রি। আর এছাড়াও এখানে এই কোণটাও নিয়েছি, এই সব মিলে এই পুরোটা মিলে কত ডিগ্রি সেটা বের করতে হবে। তো চিত্রে দেখো, চিত্রে কি লক্ষ্য করছো? চিত্রে কোণ APG সমান অনুরূপ কোণ, আমি শর্টকাটে লিখলাম, অনুরূপ কোণ, এই যে APG এর অনুরূপ কোণ কিন্তু এই যে এখানে এটাই হবে, তাই না? এই যে এই কোণ, যেহেতু এটা অনুরূপ কোণ, তার মানে এই যে ছেদকের বামে এবং উপরে, এখানেও ছেদকের বামে এবং উপরে হচ্ছে এই কোণ উপরে, তাই না? বিষয়টা এই যে এখানে এখানে এরকমই আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই কোণের নামটা কি হচ্ছে? C1CG দিয়ে দিলাম, এটা সমান এটা, অতএব কোণ C1CG সমান কত ডিগ্রি? 45 ডিগ্রি, তাই না? কেননা এটা হচ্ছে 45 ডিগ্রি আছে, সো এটাও 45 ডিগ্রি হবে। অতএব বা সুতরাং কোণ ওয়াই সমান, কোণ ওয়াই সমান কি হচ্ছে দেখো, এই যে পুরা কোণ, অর্থাৎ এই পুরা কোণ বলতে এই যে সরল কোণ, তার মানে C1 C C1 C C D plus এটা তো আছে, এটার প্লাস এই কোণ, তাই না? এই কোণের নাম কি? C1 C G, C1 C G. Okay, দেখি কত হয়। এটার মান কত? C1 C D, এটার মান হচ্ছে 180 ডিগ্রি, যেহেতু এটা একটি সরল কোণ, তাই না? প্লাস C1 CG 45 degree মান বের করে নিয়েছিলাম, তাহলে এটার সাথে এটা যদি যোগ করো 225 ডিগ্রি, অতএব কোণ ওয়াই সমান 225। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এই ওয়াই এর মান পেলাম, কিন্তু ওখানে বলেছে ওয়াই মাইনাস জেড সমান কত, তাই না? অতএব ওয়াই মাইনাস জেড সমান এই যে 225, ওয়াই এর মান 225 আর বিয়োগ জেড এর মান 148 ডিগ্রি, দুটো বিয়োগ করলে হয়ে যাবে 8 7 15 5 হাতে 1 5 7 5 12, 77 ডিগ্রি। তাহলে ওয়াই মাইনাস জেড সমান 77 ডিগ্রি। ওকে, তাহলে আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে বুঝে গেছো। তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেক্সট সমাধানগুলো তুলে ধরবো। অবশ্যই কমেন্ট করবে কোন পৃষ্ঠার অঙ্কের সমাধান চাও। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।